Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু কাঁকরোলের ঝোলের রেসিপি। এইভাবে কাঁকরোলের রেসিপি বানালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা কাঁকরোল খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু এভাবে বানিয়ে দিলে খেতে পছন্দ করবে। আর যেহেতু এখন কাঁকরোলের সিজন, অবশ্যই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো কিভাবে তৈরি করা হয় এই আলু কাঁকরোলের ঝোল, চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। আজকের এই আলু কাঁকরোলের ঝোল তৈরি করার জন্য কাঁকরোলগুলোকে হালকা খোসা ছাড়িয়ে দেখুন এইভাবে দুফালা করে সেদ্ধ করে নিয়েছি, আর তার সাথে আলু বড় বড় টুকরো করে একসাথেই সেদ্ধ করে নিয়েছি। আর এই রেসিপিটি রান্না করলে আলু কাঁকরোলটা অবশ্যই আগে সেদ্ধ করে নেবেন। এখন এই আলু কাঁকরোলের মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দিব নুন, তারপর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন হলুদ গুঁড়ো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব আলু আর কাঁকরোলগুলো। সো দেখুন বন্ধুরা, আলু আর কাঁকরোল ভালো করে মাখিয়ে নিয়েছি নুন, হলুদ আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে। এখন এই আলু কাঁকরোলগুলো ফ্রাই করতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেলে এক এক করে কাঁকরোলগুলো ছেড়ে দেবো। আগে কাঁকরোলগুলো ভেজে নেব, তারপরেই আলুগুলো ভাজবো। দেখুন সবগুলো কাঁকরোল দিয়ে দিয়েছি, এখন লালচে করে ফ্রাই করে নেব। দেখুন কাঁকরোলগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, এখন কাঁকরোলগুলো উল্টিয়ে দিচ্ছি। আর অবশ্যই হাই ফ্লেমেই ভাজবেন, যেহেতু কাঁকরোলগুলো আগে থেকে সেদ্ধ করা আছে। দেখুন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বাকি কাঁকরোলগুলো সেম প্রসেসে ফ্রাই করে নেব। কাঁকরোল আমার ফ্রাই করা হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিব। সো বন্ধুরা, আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আলুগুলোকেও এভাবে করে হাই ফ্লেমে লালচে করে ফ্রাই করে নেব। এইগুলো ফ্রাই হতে হতে চলুন গ্রেভির জন্য একটা মশলা তৈরি করে নেই। তার জন্য এখানে একটা বাটিতে নিয়ে নিলাম এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটা একসাথে নিয়ে তারপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা গুলে নেব।
গুঁড়ো মশলাগুলো এভাবে আগে গুলে নিলে রান্নাটা খুবই ভালো হয়, স্মুথ হয়। দেখুন গুলে নিয়েছি। তো চলুন এখন দেখে নিচ্ছি আলুগুলো। সো দেখুন বন্ধুরা, এদিকে আমার আলুও কিন্তু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, আলু সুন্দর লালচে কালার এসে গেছে। এখন আলুগুলোকে আলাদা পাত্রে তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলেই দিয়ে দিব ফোড়নে এক স্পুন পরিমাণ গোটা জিরে, তারপর দিয়ে দিব গুলে রাখা মশলাটা। গুলে রাখা মশলাটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে এর মধ্যে দিয়ে দিব একটা টমেটো এভাবে বড় টুকরো করে কেটে, তার সাথে অল্প একটু নুনও দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে একটু সময়ের জন্য কুক করে নেব, যাতে করে টমেটো সুন্দর গলে যায়। সো বন্ধুরা, দুই মিনিট সময় নিয়ে ভালো করে কুক করে নিয়েছি। দেখুন টমেটো কিন্তু বেশ ভালো করে গলে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটা আরও কষিয়ে নেব। এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষাবেন, তবেই গ্রেভিটা টেস্ট ভালো আসবে। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম এক ইঞ্চির মতো আদা গ্রেট করে, আর অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা কুচানো। ঝালটা নিজেদের স্বাদ অনুসারেই দেবেন। আদা কাঁচা লঙ্কাটাকেও ভালো করে মশলার সাথে কুক করে নেব।
সো দেখুন বন্ধুরা, মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা আলু আর কাঁকরোল। আলু কাঁকরোল অ্যাড করে দিয়েছি। এখন মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। সো বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে গ্রেভির জন্য অ্যাড করব জল। অবশ্যই গরম জল অ্যাড করবেন, গরম জলে গ্রেভির টেস্ট এবং কালার দুটোই খুবই ভালো আসে। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর একটা বয়ল আসার অপেক্ষা করব। সো দেখুন বন্ধুরা, ভালো করে একটা বয়ল এসে গেছে। যেহেতু গরম জল অ্যাড করেছি তাই সাথে সাথে কিন্তু বয়ল এসে যাবে। এখন এর মধ্যে অ্যাড করব নুন। নুন আগেও দেওয়া হয়েছে, একটু টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। এখন এই আলু কাঁকরোলের ঝোলটা ভালো করে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঝোল আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব এক স্পুন পরিমাণ গরম মশলা আর দিয়ে দিব এক স্পুন পরিমাণ ঘি। ঘি গরম মশলা অবশ্যই দেবেন, দারুণ কিন্তু ফ্লেভার আসে। ঘি গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর সার্ভ করে নেব। দেখুন তৈরি হয়ে গেছে আলু কাকরোলের ঝোল। আলু কাকরোলের ঝোলটা কিন্তু আমি একটু পাতলাই রেখেছি, আপনারা চাইলে আর একটু সময় কুক করে ঘন করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, রেসিপিটির কালার কিন্তু দারুণ এসেছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয় এই আলু কাকরোলের ঝোল। অবশ্যই একবার ট্রাই করবেন যদি না খেয়ে থাকেন। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।